সালাত আদায়ের সময় হাতের কবজি বা পায়ের টাকনু যদি অনিচ্ছাকৃতভাবে বেরিয়ে যায় তাহলে কি সালাত নষ্ট হয়ে যাবে? মহিলাদের নামাজের মধ্যে মাথা থেকে পা পর্যন্ত হাত সহকারে কবজি বাদে পুরা সব ঢেকে রাখতে হয়। এটা হলো নামাজের সময় মেয়েদের ড্রেস কোড। এক্ষেত্রে কোনো মেয়ে মানুষের যদি নামাজের সময় শরীরের কোনো এক জায়গা থেকে কয়েক সেকেন্ডের জন্য পর্দাটা সরে গেলে উনি আবার টান দিয়ে দিছে, এরকম হয়। অনেক সময় ছোটো বাচ্চারা দেখা গেল যে আপনার মায়ের ঘাড়ে সওয়ার হয় বা কাপড় টানাটানি করে, দেখা গেল মাথাতে কাপড়টা সরে গেল বা শরীরের কোনো এক জায়গা থেকে কাপড়টা সরে গেল, তো এই যে সামান্য মুহূর্তের জন্য সরে গেল, সাথে সাথে উনি আবার ঠিক করে দিছেন, তাহলে এই যে সতর একটু সরে গেছে তার নামাজ হবে কিনা? উত্তর হলো হবে, কোনো অসুবিধা নাই। ওলামা একরামের ফতোয়া হলো এক্ষেত্রে যে এরকম সামান্য সময়ের জন্য যদি কাপড় সরে যায় উনি সাথে সাথে যদি ঠিক করে দেন তাহলে ইনশাআল্লাহ তার সালাতে অসুবিধা হবে না। ইচ্ছাকৃতভাবে তিনি যদি লং টাইম এরকম খুলে রাখেন যেগুলো নামাজে ঢাকতে হয় সে জায়গা সতর, তাহলে সেক্ষেত্রে তার নামাজ হবে না। কথা কি বুঝাতে পারছি? একই সমস্যা পুরুষদেরও হতে পারে যে সতরের যে অংশটা ঢাকতে হয় তাকে এক সেকেন্ডের জন্য হঠাৎ করে এটা সরে গেছে, উনি আবার সাথে সাথে ঠিক করে দিয়েছেন, তাহলে ইনশাআল্লাহ কী হবে না, এর ফলে তার সালাত নষ্ট হবে না।